নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস নাইনের একটা অঙ্ক করব ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত। তো কি বলা আছে পড়ে নিচ্ছি। একটি ত্রিভুজের পরিসীমা বত্রিশ সেমি এবং ত্রিভুজটির অন্তর্বৃত্তের ক্ষেত্রফল আটত্রিশ দশমিক পাঁচ বর্গ সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো একটা ত্রিভুজ, ওর বাহুগুলো দেওয়া নেই, কিন্তু পরিসীমাটা দেওয়া আছে বত্রিশ সেমি। এবার ত্রিভুজটা যেহেতু কিছু বলা নেই, তার মানে আমাদের ধরে নিতে হবে ত্রিভুজটা বিষমবাহু ত্রিভুজ। এবার ত্রিভুজের পরিসীমা কি হয়? একটা ত্রিভুজের তিনটা বাহু, তিনটা বাহুর সমষ্টি হচ্ছে ত্রিভুজটির পরিসীমা। এবার ত্রিভুজটির ভেতরে অন্তর্বৃত্ত বলেছে, ভেতরে যে বৃত্তটা আঁকা আছে তার ক্ষেত্রফল আটত্রিশ দশমিক পাঁচ বর্গ সেমি। তো যদি আমরা ছবি আঁকি তাহলে কি হবে? ধরো এরকম আমি একটা ছবি এঁকে নিলাম ত্রিভুজ। তোমরা কিন্তু স্কেল দিয়ে ছবিটা আঁকতে পারো সুন্দরভাবে। এবার ত্রিভুজটার পরিসীমা অর্থাৎ এই যে তিনটা বাহু, যদি তিনটা বাহু আমি এ সেমি, বি সেমি আর সি সেমি ধরি, তাহলে পরিসীমা কি হবে? পরিসীমা হবে A plus B plus C semi, এইটাই দেওয়া আছে বত্রিশ সেমি। এবার ত্রিভুজের ভিতরে বৃত্ত আঁকবো। ত্রিভুজের ভিতরে আমি একটা বৃত্ত এঁকে নিলাম। এই বৃত্তের ক্ষেত্রফলটা আছে আটত্রিশ দশমিক পাঁচ সেমি। তো বৃত্তের কেন্দ্র থেকে আমি প্রত্যেকটা বাহুর উপরে যদি লম্ব আঁকি, এগুলো ব্যাসার্ধ হবে। তো ব্যাসার্ধটা আট সেমি ধরে নিচ্ছি। তো বৃত্তের ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার। তাহলে আমাদের এখানে অঙ্ক করতে কি কাজে লাগবে? লাগবে বৃত্তের ক্ষেত্রফল, এই সূত্রটা জানতে হবে। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার বর্গ একক। এবার জানো পায়ের মান বাইশ বাই সাত হয়, ইন্টু আর বলতে এখানে বৃত্তের ব্যাসার্ধ তার স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তো আমরা বৃত্তের ব্যাসার্ধটা ধরে নিয়ে পাই আর স্কোয়ার সমান আটত্রিশ দশমিক পাঁচ করব, তাহলে সেখান থেকে আর এর মানটা পেয়ে যাবো, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ পাবো। বৃত্তের ব্যাসার্ধ পাওয়ার পর আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা ব্যবহার করব। এক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে দেখো, আমি তোমাদের যদি এরকমভাবে যোগ করে দেখাই, এরকমভাবে যদি যোগ করি আমি এখানে ও নাম দিলাম। তাহলে দেখো এ একটা ত্রিভুজ পাচ্ছি, ও এ যদি যুক্ত করি তাহলে ও সি এ একটা ত্রিভুজ পাচ্ছি আর ও এ বি একটা ত্রিভুজ পাচ্ছি, অর্থাৎ এ ও বি ত্রিভুজ, বি ও সি ত্রিভুজ আর এ ও সি ত্রিভুজ, তিনটা ত্রিভুজ পাচ্ছি। এই তিনটা ত্রিভুজের সমষ্টি কিন্তু বড় ত্রিভুজটা। তখন ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? ত্রিভুজ এ বি সি সমান কি হবে? ত্রিভুজ এ ও বি প্লাস ত্রিভুজ বিওসি প্লাস ত্রিভুজ এওসি বা সিওএ। এবার ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এ ও বি ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি বলতে এই বাহুটা এ ইন্টু উচ্চতা কি দাঁড়াবে? উচ্চতা কিন্তু বৃত্তের এই ব্যাসার্ধটা হবে, অর্থাৎ আর প্লাস আবার বিওসি ত্রিভুজের হাফ ইন্টু ভূমি হচ্ছে বি ইন্টু উচ্চতা হচ্ছে আর প্লাস এওসি ত্রিভুজের হাফ ইন্টু ভূমি হবে সি ইন্টু উচ্চতা হবে এই ব্যাসার্ধটা। তাহলে দেখো আমি কিন্তু হাফ কমন নিতে পারবো প্রত্যেকটা পদ থেকে, তিনটা পদের মধ্যে, এবং আরও কমন নিতে পারবো। অবশিষ্ট পড়ে থাকবে A plus B plus C. তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? হাফ ইন্টু ত্রিভুজটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ ইন্টু ত্রিভুজের পরিসীমা। তো এই সূত্রটা জানা থাকলে কিন্তু খুব সহজে খুব ছোট্টভাবে অঙ্কটা হয়ে যাবে। এবার চলো আমরা অঙ্কটা শুরু করব। এটা শুধু তোমাদের অঙ্ক শুরুর আগে কি কি পদ্ধতি জানতে হবে, আমাদের কি কি সূত্র জানতে হবে সেটা জেনে নিলাম। তো যারা জানো না অবশ্যই কিন্তু নোট করে রাখো, আর যারা জানো তাদের কোনো সমস্যা নেই, যারা জানো না তাদের জন্য আমি এত ডিটেলসে করালাম। এবার চলো অঙ্কটা শুরু করব। তো প্রথমেই আমার বৃত্তের ক্ষেত্রফল আছে, তাহলে আমি ধরে নিব, ধরি ত্রিভুজটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর সেমি। এবার একবারে লিখব, অতএব শর্তানুসারে বৃত্তের ক্ষেত্রফল শর্তানুসারে পাই আর স্কোয়ার সমান হবে আটত্রিশ দশমিক পাঁচ। এবার আমরা পায়ের মানটা বসিয়ে দিচ্ছি, বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার সমান আটত্রিশ দশমিক পাঁচ বা আর স্কোয়ার সমান আটত্রিশ দশমিক পাঁচ গুণ সাত বাই বাইশ। এবার দেখো দশমিক বিন্দুটা তুলে নিয়ে নিচে দশ পেলাম, কাটাকাটি করব, পাঁচ দিয়ে কাটছি, নিচে দুই, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আবার পঁয়ত্রিশ আসবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাতাত্তর। এবার এগারো দিয়ে কাটবো, এগারো দুগুণ বাইশ, সাত এগারো সাতাত্তর। তাহলে আমরা কি পেলাম? আর স্কোয়ার সমান সাতের স্কোয়ার বাই দুই স্কোয়ার, অতএব আর সমান সাত বাই দুই। ব্যাসার্ধ পেয়ে গেছি। এবার আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। আমরা বের করব ত্রিভুজটির ক্ষেত্রফল। তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা এই সূত্রটা ব্যবহার করব, এই যে লিখে রাখলাম হাফ ইন্টু ত্রিভুজটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ ইন্টু পরিসীমা। তাহলে লিখব, সূত্রটাকে লিখে নিই, হাফ ইন্টু ত্রিভুজের পরিসীমা লিখছি আগে, ত্রিভুজের পরিসীমা ইন্টু অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। তাহলে মান বসে দিচ্ছি হাফ ইন্টু ত্রিভুজের পরিসীমা বত্রিশ সেমি দেওয়া আছে, বত্রিশ ইন্টু অন্তর্বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেছি সেভেন বাই টু, কী হবে বর্গ সেমি। কাটাকাটি খুব সহজ, দুই দিয়ে কেটে দিলাম ষোলো দুগুণ বত্রিশ, আবার দুই দিয়ে কাটলাম আট দুগুণ ষোলো, তাহলে আমরা পাচ্ছি সাতাশটে ছাপ্পান্ন বর্গ সেমি। তাহলে দেখো অঙ্কটা কত সহজে হয়ে গেল শুধুমাত্র এই যে এই সূত্রটা ব্যবহার করার জন্য। তো অবশ্যই কিন্তু সূত্রটা মাথায় রাখতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।